Three
Three two
Three two one
two
one start.
start.
চলো আছে আলুর ঝোল আর আন্ডা। চলো
ওহো,
ওহো,
ডিমের ঝোল আর আলু।
আজ জমে যাবে,
চলো নাও নাও।
আজ আন্ডা কারি নাকি?
আজ জমে যাবে।
হ্যাঁ চলো বোতল ফিলিপ করো আর নিয়ে নাও। এই দেখো রোহন, চলো নিয়ে নাও, রোহন নিয়ে
ওই দেখো
ঠিক আছে, রোহনের এটা
নাও, রোহনকে দিয়ে দাও। চলো চলো দিয়ে দাও।
জমে যাবে, জমে যাবে গো।
একবারে মানে যা উঠবে।
হ্যাঁ একবারে একটা ডিম সহ উঠাবা। চলো চলো চলে এসো, সাইডে এসো, সাইডে এসো।
আহা,
দেখি এবার আমি।
রোহন রোহন রোহন,
আমি ফিলিপ করবো আমি।
চলো চলো ফিলিপ করো, ফিলিপ করো, ফিলিপ
তুমি
ইয়েস ইয়েস ইয়েস,
করো।
সববারে কি তুমি করবে?
ও হো হো,
আমি
হ্যাঁ আমি আমি
দারুন দারুন দারুন।
সেটাকে পাওনি।
ও আর তর্স হয়েছে না আমার।
এটা কি হলো?
এই দেখো দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে।
ওহো, বাম
ও হো হো,
বাম হাতে
হাতে।
বাম হাতে দাঁড়িয়েছে। হ্যাঁ
যদি যদি কড়াই ঢুকে যেত।
বাম হাতে দাঁড়িয়েছে। ও হো হো, আহ
দু পিস আলু।
উফ, দেখেই লোভ লাগছে গো।
আহ, ও হো
এই হয়েছে তো।
হবে না, আর হবে না,
ও হো হো, বিসমিল্লাহ।
হুম,
গরম
হুম হুম,
তর সইছে না। না না না,
ওর খাওয়া দে, আমি তো ওর খাওয়া দেখে আমার লোভ লাগছে।
আমার লোভ পড়ছে
প্রচন্ড গরম বন্ধুরা।
সাজিনা, আমার পাইনি,
দাও না, আমি
হুম
আমার লোভ পড়ছে সাজিনা।
ওখানে খাবো।
ও খেতে লেগেছে গো, আমরা কখন খাবো?
হুম,
আ আ
তুমি ফিলিপ করলা?
না
তুমি তো তুমি তো
ফিলিপ করো না।
আহা
ও আমি
ও সব কত তালেই আছে।
আবারও তালিয়া, আবারও রোহান পেয়ে গেল গো।
ও
ও
উফ, কখন খাবো?
ও রোহন রোহন রোহন,
তর সইছে না।
ও হয়ে গেছে হয়ে গেছে।
আহা,
আমিও তো খেতে চাই,
হ্যাঁ সত্যি,
হুম,
আমিও তো খেতে চাই।
খাও খাও খাও।
এবার আমি তো নাকি।
তো বিসমিল্লাহ।
হুম হুম, ও আমি তো রোহন।
আহা, হুম হুম হুম, সেই লেভেলের গরম গরম ধোঁয়া উঠছে।
ও
ধরো না তোমার, আমার তো
দারুন দারুন।
এই হাতে ফ্লিপ করতে হবে, এই হাতে খাচ্ছি যে।
আমার তো হচ্ছে।
ইয়েস ইয়েস ইয়েস, দেখো দেখো দেখো, শিখো।
শিখবো না।
সত্যি।
এমা উঠছে না তো।
এই পড়ে গেছে একটা আলু, পড়েছে, ডিম পড়েছে, ডিম পড়লে বেশি খুশি হতাম।
ইয়েস ইয়েস ইয়েস, দেখো দেখো,
তুমি তো ও
আমি
খেতে ব্যস্ত।
খেতে ব্যস্ত।
কি বলবো, দেখো গরম গরম ধোঁয়া
ও
হা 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 হি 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 হু হু হু, সরে যাও।
উঠছে। আহা,
আমার আর হলো না মনে হয়, বাম হাতে হচ্ছে না আমার।
Miss miss miss,
আমি
বাম হাতে করছি, মনে হয় না পারবো আর। ও
তাও কত দূরে ঘুরে ঘুরে।
দেখি সাইডে এসো, সাইডে এসো রোহন।
এ মিস,
ও
আমি আন্ডা খাবো, আন্ডা।
বাট আমি তো ডিম খেতাম, তাও হয় না।
সাজিনা পাইনি। আমি আছি, আমি দেখো দেখো আন্ডা নেবো।
টাইম
ও মিস,
তুমি তো
খেতে ব্যস্ত গো।
এ ডিম শেষ।
কেন শেষ বলো তো?
আমি আমি আমি
আবার নেবে সে।
হয়নি হয়নি
ও
এ না।
হয়নি, আরে হয়নি।
চান্স একবার।
আমি তোমাকে তুলে দিই।
রোহান মানতে হবে, সত্যি দারুণ হয়েছে, দারুণ। আহা,
ডিম পাইনি রোহান, রোহানের ডিম কিন্তু পেতো না।
একবার হবে, একবার একবার।
তুমি তো তুমি তো বোতলটা দিয়ে দাও।
ও
ও তো তোরই সইছে না।
ও
ঠিক আছে, ডিম পাইনি তো
দারুণ দারুণ। আর আমি একটা পেয়ে গেলাম, আর পেলাম না।
সাজিনা এখনো পাইনি, সাজিনা এখনো পাইনি। বারে বারে রোহান ভাবছে আমি বারে বারে নেব।
ডিম ডিম ডিম, তিনটে তিনটে
তিনটে ডিম পেয়েছি।
সরো।
ও
ও মিস, আমি ডিম খেয়ে নিলাম, আন্ডা খেয়ে নিলাম, ভাত খেলাম না।
দেখি সাইডে এসো।
সরো।
আরে আমার বাম হাতে ফিলিপি হচ্ছে না। এই দেখো আবার পেয়ে গেছে।
একবারে জমে গেছে, সরে দাও। আমি এক চামচে জয়টা ডিম নিতে পারি।
একটা একটা এই
আরে একটা ডিম নিবে, একটা ডিম নিবে, এই একটা ডিম হচ্ছে।
আমি দুটো নেবো।
একটা
আরে একটা ডিম নিবে তো।
ছোটটা
একটা
গ্রেভি তো নেই।
ডিমও তুলে দিয়েছে।
এই আন্ডা।
চলো একবারই তো, চলো।
রোহান আছে, রোহান। সাজিনা বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ
ও হো হো, চলো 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 নাও।
হুম
বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ। আমি আছি, আমি। সাজিনা সেন্ট সেন্টে পেট ভরাচ্ছে, গরম গরম ধোয়া উঠছে।
ও হো হো, দেখি দেখি দেখি, এসো এসো এসো, চলো। ও এই তো পাবো তো, পাবো না,
হুম, হয়নি তো, টাচ হয়েছে ওখানে।
কিছুটা আছে।
সাজিনা তুমি পেয়ে গেছো একবার।
ও টাচ যদি হয়ে এরকম হয়ে যেত তাও হতো, এরকম হয়ে আছে দেবো ওকে?
হুম,
কেমন কথা।
পাবো না।
হুম
ও
আমার আন্ডা শেষ, আমাকে আন্ডা নিতে হবে। ও আছে তার একটা।
আরে আমার পুরো বাটি শেষ, আমার
হুম,
তুমি মনে করছো তুমি আগে আগে দুটো পেয়ে যাবে, আমিও দুটো পেয়ে গেছি।
পুরো বাটি খালি।
হুম
ও
আমি তিনটে পেয়ে আছি।
সরো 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 রোহন রোহন, এ এই দেখো আরেকটা।
ও হো হো,
এ মা,
no no no,
miss হয়ে যাচ্ছে। এই দেখো আবারও রোহন পেয়ে গেছে, আবারও রোহন।
yes, Rohan হয়ে গেছে। রোহান, রোহান জমিয়ে দিল গো।
চলো রোহনকে দিয়ে দাও। ও হো হো,
রোহান আজকে জমিয়ে দিল।
ও হো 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 হো,
রোহান এখন খাচ্ছে না, শেষের বেলায় সব কি বলবো একবারে খেয়ে নেবে।
রোহিণী তুমি তো কি ব্যাপার, রোহিণী খেতেই ব্যস্ত নাকি?
বোতল ওইদিকে দিয়ে দিচ্ছে। আমি তো একবার পাই আর পাচ্ছি না, দুবার পেয়েছি।
এই এই ডিম পাইনি, একবার পেয়ে
সরো সরো সাইডে সরো। আমি আরে আমি একটা ডিম পেয়েছি।
ডিম পাইনি, ডিম নাই, ডিম নাই,
এই ও
কই একটা পেয়েছো।
নাই তো।
একটাই পেয়েছি, খেয়ে নিয়েছি আমি। চলো
দাও।
জোরদার তাড়িয়া। এ এই দেখো ডিম, এ এই দেখো আলু। ওরে মা, না আমি
সাজিনা ভাত খাচ্ছ না? ভাত খাও, ভাত।
চলো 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 চলো।
একটু পরে খাবো,
সাজিনা ভাত খাও, ভাত।
রোহান চলো সাইডে এসো, রোহান সাইডে যাও, সাইডে যাও রোহান, বাদ তুমি এবার।
আমি আছি, আমি।
চলো চলো ফিলিপ করো, ফিলিপ করো। ও এই দেখো দাঁড়িয়ে গেছে আবারও।
এই দেখো বাম হাতে।
খাবো না।
আমার এই বোতলটা দাঁড়াচ্ছেই না গো। আর একটা ডিম পেতাম আমি ভালো হতো।
একটু ভাত খেয়ে।
ও ও
ইয়েস,
দেখি দেখি দেখি।
জমে যাবে আজকে,
ও ও
জমে যাবে গো, জমে।
আহা
কি করছি কি করছি?
ও ও ও
ওর ডিম খসে গেছে, ওর ডিম
কিভাবে নিচে?
ও ও
খসে গেছে, ওর ডিম খসে গেছে।
হটো হটো,
এটাও বোধহয় ঢুকে যাবে নাকি?
আর একটু ঝোল নিয়ে নি আমি।
আহা আহা আহা, চলো নাও নাও, ফিলিপ করো, ফিলিপ করো রোহন, ফিলিপ করো।
ডিম খসে গেছে, ডিম খসে গেছে। নাও রোহন, সার্জিনা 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 সার্জিনা,
কে আছে, কে আছে? সার্জিনা তো। চলো ফিলিপ করো রোহন, তুমি ফিলিপ করো, ফিলিপ করো রোহন, তুমি ফিলিপ করো।
এই
দাও
হবে না।
রোহন হয়ে গেছে।
রোহান, রোহান পাবে,
চলো নাও নাও। ও হো হো,
তুমি ভুলে যাচ্ছ একবার।
চলো দারুণ।
রোহান জমিয়ে দিল আজকে।
সত্যি সব থেকে বেশি রোহন পেয়েছে।
চলো নাও, ফিলিপ করো সার্জিনা। ও হো হো, চলো রোহিণী।
রোহিণী
না রোহান আছে তো।
না না, রোহন করে নিয়েছে তো।
না না, ও তো করলো তো।
ও মিস,
এবার আমি করব, ঠিক আছে?
এক খুঁড়ি ভর্তি।
দিয়ে রোহন, এবার আমি করে দিয়ে তুমি, ঠিক আছে?
ও চলো রোহন, এবার তুমি না, তুমি না, হ্যাঁ দাঁড়াও।
একবার ভুল হয়েছে, বারবার না।
ওই দেখো হয়ে গেছে। চলো চলো নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
ও কোনো কথা লয়, কোনো কথা লয়।
ও হো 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 হো, দারুন দারুন দারুন।
এ
চলো ও হো ও, এই
কড়াই ফাঁকা।
কড়াই ফাঁকা বললা,
দেখো আবারও রোহন।
রোহানের আটবে না।
আরে রোহন আবারও, আরে কি
রোহান আমাকে দাও তুমি,
তাহলে
না
করছে কি রোহন?
শুধু ডিমই।
না না, কেউকে
তোমার হবে না।
চলো চলো চলো, সাইডে এসো, সাইডে এসো, দেখি রোহন
দেবো না,
রোহন তোমার হবে না তো,
সাইডে এসো, আরে সাইডে এসো।
সব থেকে বেশি
তাও
ও হো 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 হো,
রোহন।
তো দেবো না আমি।
রোহানের হবে না আজকে।
ও হো হো, এই দেখো, ও
এ রোহনের পরে রোহিণী ছিল তো।
হ্যাঁ,
আমি ছিলাম,
তুমি তো তাকিয়ে তাকিয়ে দেখছো, দিবে না বলে।
আরে পেয়ে গেছি আমি, আরে আমি পেয়ে গেছি। চলো নাও,
আমি ছিলাম, আমি ভাত খেতে ব্যস্ত।
নাও,
চলো নাও, ফিলিপ করো, ফিলিপ করো। ভুল হয়ে গেছে, পেয়ে গেছি আমি, আমি দেওয়া যাবে না, পেয়ে গেছি আমি।
নাহলে আমি চালিয়ে দেবো।
চলো এই দেখো ফিলিপ, চলো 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 চলো, সার্জিনা পেয়ে গেছি।
সার্জিনা পেয়ে নিল।
ও হো হো, চলো চলো, দারুন দারুন, চলো।
একবারে মোটা সাইজের আলুটা।
আর আমার তো
আরে পেয়ে গেছে দুটো আরো, অনেক অসুবিধা নেই, একটা খেয়ে ফেলেছি, আরো দুটো পেয়ে গেছি।
ও
চলো অসুবিধা
আমার
সব থেকে বেশি রোহন, সব থেকে বেশি রোহন।
নেই। চলো ইয়ে রো ইয়ে
আমি
রোহিণী, রোহিণী,
রোহিণী, রোহিণী, ও
আমি আমি আলু
রোহিণী পাবে না,
ও হো হো, দেখি দেখি রোহন, দেখি দেখি রোহন, চলো সরো একটু দেখি।
কেন এরকম বলছো? আলু
ও দুটো আছে না?
পাবে না। দুটো আছে আলু।
চলো এই দেখো আবারও। আরে কি করছে কি গো, আর সবই তো ইয়ে নিয়ে নিবে সবই তো।
দুটোই আছে, এবার আমি নিয়ে নেবো।
সার্জিনা আমার জন্য রাখো, সার্জিনা আমার জন্য
ও হো হো, ও হো হো,
মা
রাখো।
আহা, চলো চলো সাইডে এসো, সাইডে এসো।
মা আমার মা মা
ও দারুন দারুন।
এ রোহন, এই রোহন, রোহন পুরো কড়াই, পুরো
আরে আরে কি হলো, এটা কি হলো?
দাও।
কড়াই, রোহনের পুরো কড়াই।